Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটার ক্লিপ নেওয়া হয়েছিল আজকে এক সপ্তাহ আগে, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাই তো আমরা গোছগাছ করতেছি, গ্রামের বাড়ি যাব। ছেলে মেয়ে সবাই তো খুবই এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন খাটের উপরে যে যার মতো করে কসমেটিক্স, কাপড় চোপড় সব কিছু নিয়ে শেষ করে রওনা দিয়েছি, নাইটে রওনা দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছার পর কিন্তু ক্লিপগুলো নেওয়া হয়নি, কেননা দুই বছর পর বাড়িতে এসেছি। এসে দেখি বাড়ির অবস্থা খুবই করুণ অবস্থা, যা কিনা বলার মতো না। তাই আমি ওই ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপরের দিনের ক্লিপগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখতে পাচ্ছেন আমার ঘরের ভিতর প্রবেশ করতেছি। ঘরের করুণ অবস্থা দেখেন, যা কিনা ভয়ে আতঙ্ক হয়ে আছি আমরা। ঘর গুছগাছ করতে করতে প্রায় আজকে সাত দিন পর্যন্ত আমরা শুধু ঘরই গুছাচ্ছি, ঘর পরিষ্কার করতেছি। এর ফাঁকে আবার দেখেন রান্নাঘরেও ঢুকে গেলাম। রান্না তো করতেই হবে, বেঁচে থাকতে হলে তো খেতে হবে। এই তরকারি কাটাকাটি চলছে। হাসির কথা কি জানেন, যে বাড়িতে এসে কি রান্না করব কি খাবো বুঝতেই পারতেছি না। তাই আমি রাইস কুকারে ভাত দিয়ে দিলাম, ভাতের সাথে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এই তো বাহিরে গাছগুলো কেটে বাড়ির উঠান পরিষ্কার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন লোকেরা গাছ কাটতেছে। তাই বাড়ির বাহিরের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করলাম। একে একে গাছ কাটা হচ্ছে, ওদিক দিয়ে ওরা ডালগুলো সরাচ্ছে। ঘরের উপরেও গাছ ছিল, ভয়ে আমি ঘরের ভিতর থেকে বের হয়ে গেলাম। এই যে দেখেন গাছের আগার মধ্যে বসে লোকগুলো গাছ কাটতেছে। আর এই নিচে আপনার রশি দিয়ে টানা দিচ্ছে। অনেক বড় গাছ তো, যদি বাইচান্স ঘরের উপর পড়ে যায় ঘরের ক্ষতি হয়ে যাবে। তাই এই তো আমার রান্না বাড়া শুরু করে দিলাম। এই যে আপনার কাল বেগুন দিয়ে মাছ রান্না করব, ডিম ভুনা করব, সিম্পল রান্না। এদিকে আমার ভাতও হয়ে গেল, ডিম সিদ্ধ হয়ে গেছে। বিলম্ব দিয়ে একটু টক রান্না করব, ডিমগুলো ছুলে নিচ্ছি। গ্রামে এসে টাটকা একদম হাঁসের নিচ থেকে ডিম এনে তারপর ডিম সিদ্ধ করে চলতেছি। অনেক এনজয় করতেছি। আসলে গ্রামের পরিবেশ অনেক শান্ত, নিরিবিলি, ঠান্ডা পরিবেশ, খুব ভালোই লাগে। কষ্ট হলেও কিন্তু অনেক মজার গ্রামের পরিবেশ। শহরে থাকতে থাকতে তো আমরা একদম বোর হয়ে যাই, তাই গ্রামে যখন আসি অনেকটাই হালকা লাগে। গ্রামের সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়তো বা একটু কষ্ট হয়, তারপরেও অনেকটাই ভালো লাগে। যাক, এই তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করতে পারতেছি না।
রান্না বাড়া শেষ করলে ভাবছি একটু ঘুরতে বের হব। গ্রামে অনেক দিন ধরে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবছি প্রত্যেকের বাড়িতে গিয়ে এবার দেখা করব। এই যে যেই কথা সেই কাজ কিন্তু গ্রামে আসলে করা যায় না, কেননা কাজ আর কাজ, যেদিকে যাই সেদিকেই কাজ। এদিকে রান্না করতে গেলে দেখা যায় যে একটা জিনিস আছে তো আরেকটা নেই, এই করে একে একে শুধু বাধা বিঘ্ন চলে আসে। রেডি হওয়ার পরেও বের হতে পারি না। এসে দেখি ঘরের ভিতরেও আপনার প্রচুর ময়লা আবর্জনা, এগুলো পরিষ্কার করতেছি। নিচে পরিষ্কার করি তো দেখা যায় উপরে কারে উঠি, এদিকে যত পাখির পায়খানা জমে একাকার হয়ে আছে। এক সপ্তাহ ধরে দুর্গন্ধই যাচ্ছে না, কি করে আর বলবো বলেন আপনাদের সাথে। সুকেজ খুলে প্লেট বের করলাম, দেখি যে প্লেটের মধ্যে একদম করুণ অবস্থা, প্লেটে হাত দিয়ে খাওয়ার মতো অবস্থা নেই। তো এই বলে এখানেই খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।